সকালে ঘুমের থেকে উঠে প্রথমে বাসি কাজ কমপ্লিট করে তারপর স্নান করে পুজো দিয়ে পরের কাজে চলে যাই। আর তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে থাকে, ঘুমিয়েছিল দেখে ওই জন্য আমি বিছনাটা আর তুলতে পারিনি। এবার সে উঠে গেছে ঘুমের থেকে, তার বিছনাটা গুছিয়ে একদম পুরো ঘর পরিষ্কার করে এবার চলে যাব রান্নার কাজে। মর্নিং বন্ধুরা, এখন সকাল বাজে 8:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম আর রান্না বসিয়ে দিয়েছি। চলো একটু ঠাকুর ঘর থেকে ঘুরে আসি। কি রান্না করছি একটু দেখিয়ে দিই। এদিকে বসিয়েছি কাঁচকলা, আর এপাশে বসিয়েছি সজনে, আলু, শিম আর কুমড়ো দিয়ে একটা সজনের তরকারি রান্না করব। খুব ভালো লাগে খেতে এটা। তোমার দাদাভাই বাজার করে নিয়ে আসলো। কি বাজার করলে গো? ওরে বাপ, ব্যাগ ভরা।
সজনে ডাঁটা, লাউ,
ও আচ্ছা ঠিক আছে, ব্যাগ খুলে তখন দেখাবো কি বাজার করে নিয়ে আসলো।
কুমড়ো ফুল।
দেখো বন্ধুরা, তোমাদের দেখাই একটু তোমাদের দাদাভাই কি বাজার করে নিয়ে আসলো। এই যে কুমড়ো ফুল, লাল শাক, সজনের ডাঁটা, লাউ, আর এদিকে ইঁচড়, পাতিলেবু, পাকা টমেটো, পটল, কুমড়ো, শিম, ঝিঙে, আর এদিকে করলা, শশা অনেক এনেছে। আর এই যে দুটো পাতিলেবু, তিনটে পাতিলেবু নিয়ে এসছে। আর এদিকে এনেছে ট্যাংরা মাছ আর হচ্ছে রুই মাছ। এবার এই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। দেখো কত বাজার, এই আমার চলে যাবে, কদিন চলে যাবে। আর আলুও নিয়ে এসছে, 3 কেজি আলু।